পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের উপকূলবর্তী এলাকার এক অনন্য সাহিত্য সাধক, বাংলা সাহিত্যের এক অন্য ধারার লেখক সন্তোষ কর। সমুদ্র উপকূলবর্তী মানুষ হওয়ায় মৎস্যজীবীদের জীবন কাহিনী, ভাবনা, সমুদ্রের বিষয় তাকে অনেকটাই প্রভাবিত করেছে। এবার তার লেখা উপন্যাস স্থান পেল বিশ্ববিদ্যালয়ের পাঠক্রমে। তার লেখা বই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সিলেবাসে পঠন পাঠনের কাজে লাগছে জেনে স্বভাবতই খুশি তিনি।
আশা করতাম না কোনোদিন কোনো বই ছাপাবে কেউ বা কখনো ছাপানো হবে বা আশা আমি করতাম না। তাই আমি একথা ওই বই প্রকাশক সুদর্শনকেও বলতাম যে আমার জীবনে বোধহয় আর এগুলো প্রকাশিত হবে না আর কি। কিন্তু সে বললো ধৈর্য ধরুন, আস্তে আস্তে আমরা চেষ্টা করছি, তারাই প্রকাশ করছেন আর কি।
উনিশশো তেতাল্লিশ সালের উনিশে সেপ্টেম্বর দীঘার কাছে ক্ষীরপাল গ্রামে জন্ম সন্তোষবাবুর। পিছাবনি বাণীনিকেতন হাইস্কুলে পদার্থবিদ্যার শিক্ষক ছিলেন। শিক্ষকতার পাশাপাশি তিনি বাংলা সাহিত্যে অসাধারণ সৃজনশীলতার পরিচয় দিয়েছেন। একে একে লিখে গিয়েছেন বিভিন্ন উপন্যাস, গল্প, কবিতা। উপন্যাসের মধ্যে রামনগরের আঞ্চলিক ভাষা উপন্যাসের চরিত্রের মাধ্যমে বিকশিত হয়েছে, যা আঞ্চলিক ভাষা সাহিত্য ও মৎস্যজীবীদের জীবনযাত্রা এবং সামুদ্রিক জীবনের চিত্র বারবার বিকশিত করেছে।
রামনগরের যে লোকায়ত ভাষা, সেই লোকায়ত ভাষা উপন্যাসের পাতায় স্থায়ীভাবে ভাষা পেয়েছে, বাণী পেয়েছে, চরিত্রদের কথাও মুখে উঠে এসেছে। এবং আরেকটি গল্পগ্রন্থও আছে তাঁর, গরল, তাতে দশ বারোটি গল্প রয়েছে, অসামান্য সব গল্প।
তার লেখনী শুধু বাংলা সাহিত্যে অন্য ধারার লেখাই নয়, সামুদ্রিক উপন্যাসের এক দিশা দেখিয়েছে। রামনগরের শঙ্করপুরের সমুদ্রের পাড়ে প্রত্যন্ত ক্ষীরপাল গ্রামের লেখক তার ভাবনা এবং দৃষ্টিভঙ্গি দিয়ে দিশা দেখিয়েছেন বাংলা সাহিত্যের এক নতুন দিককে। প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.